আচ্ছা, সেদিন চলে গেছিলাম কোন্নগরে শকুন্তলা মায়ের কাছে, বুঝলে? বলতে পারো হঠাৎই চলে গেছিলাম। আর মানে কি বলবো, যেখানেই এই মা কালীর যেই একটা ব্যাপার আছে না, এই ব্যাপারটা আমাকে ভীষণ টানে, ভীষণই। মানে যেখানেই মা থাকবে সেখানেই আমাকে যেতেই হবে, এমন একটা ব্যাপার। তো এখনও অবধি ঠাকুর এসে পৌঁছায়নি, আমরা অনেক আগে গেছিলাম, মানে যেতে পেরেছি। আর আরেকটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব, এখনই করব। এই যে দেখছো ভিডিওটা এখনকার, মা আসছে তো, মাকে পুরো আমার সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মানে আমি পাশে দাঁড়িয়ে একদম, মানে তোমরা দেখো কতটা ক্লোজ থেকে ভিডিওটা এসছে। আমি না মানে জাস্ট স্ট্যাচু হয়ে মাকে দেখে যাচ্ছি, আমার আর কোনো কিছু করার ক্ষমতা ছিল না, আমি জাস্ট ওই মুখটার দিকে তাকিয়ে রয়েছি, আর কিচ্ছু না। এবার কি হয়েছে, তারপর আমরা ঘোরাফেরা করছিলাম, তখনও কিন্তু মাকে মন্দিরে ঢোকায়নি। দ্বিতীয়বার যখন মাকে এনেছে, তোমরা দেখতে পাবে আরেকটা ভিডিওতে, মানে আমি একটু দূরে ছিলাম, আমার বন্ধুরা বলছে, মানে আমাকে জাস্ট দেখিয়েছে, আমি চলে গেছি, ছুটে চলে গেছি। এবার আমি না মন থেকে জানো তো ভাবিনি যে আমি ধরতে পারবো বা কিছু, আর মাকে ধরতে দেয় না ওখান থেকে, এটা স্ট্রিক্টলি বারণ করা। কিন্তু আমি মাকে ছুঁতে পেরেছি, মায়ের পা দুটোকে আমি ছুঁতে পেরেছি, কোনো জোর জবরদস্তি না, আমাকে কেউ বাধা পর্যন্ত দেয়নি, কিন্তু আমি পেরেছি। আমি এখনও ভাবছি এটা কি আদৌ হয়েছে নাকি আপনি স্বপ্ন দেখছি।